তো hey guys, welcome to the another video. তো আজকে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এতক্ষণ ধরে প্ল্যান করলাম যে চান করতে যাব। তো এখন যাবো চান করতে। এই হচ্ছে শান্ত, আর তাদের তো চেনো, কালুডন।
চলো।
মোড়া দেখে কাটটা। তো গাইস আমরা চান করার জন্য বেরিয়ে গেছি, বেরিয়ে পড়েছি। কত ধরনের হয় তুমি দেখো, শুধু দেখো গাড়ি চালানোটা দেখলে না। গুড মর্নিং ভাই, এটা গ্রাম লেওড়া, এই আমাদের ব্রিজ। তো আমরা যাচ্ছি এখন চান করতে। আজকে কালী কালী পূজা, ঠিক আছে, তাই জন্য সেই
এই দোস্ত, ব্রেকটা কিরম ধরতিছে।
উপলক্ষে আমরা যাচ্ছি। আর এই যে মন্টু ছেলে, আমরা চলে এসেছি তন্ময়দের বাড়িতে। তন্ময় এখন আবার একটু রেডি, মানে রেডি বলতে কি ও একটা গান
দে।
তো এই গাইস দেখতে পাচ্ছ, এই তন্ময় আমাদের ডেকে নিয়ে এসেছে গঙ্গায় স্নান করতে যাবে বলে, ঠিক আছে। তো গঙ্গায় স্নান করতে নিয়ে যাওয়ার নামে এ কি খাটাচ্ছে, মতলব
বাইরে রাখ, বাইরে রাখ, বাইরে রাখ।
স্নান করার বাহানা দিয়ে ছেলেটাকে খাটিয়ে মারছে ইয়ার।
ওটা ঢোকাতে হবে না,
এ ভাই মজদুরির জন্য করতেছিস কিছু? ওটাই কি, ওটাই গজা না পাউরুটি? গাইস দেখতে পাচ্ছ অনেক প্রচুর খাবার, খাবার
কত খাবার না,
শুধু পয়সা দিলেই দেবো।
খাবার, চারিদিকে খালি খাবার আর খাবার, বুঝলা।
পয়সা দাও, খাবার খাও।
এ আমার ভাই, এ খুব বড়, এর মনটা অনেক বড়, বুঝলে, ফ্রিতে অনেক কিছু খাওয়ায় আমাকে।
আমার মন অনেক ছোট মন ভাই, ছোট।
কি এই একটা বোম ফোটা, ফাটা একটা ফাটা ফাটা, আরে ফাটা বাড়া,
না না না, বোম ফাটাই না, বোম ফাটাই। এই বোম 6 টাকা করে দাম বাড়া।
জয় কালী কালী
না না, 6 টাকা করে দাম।
জয় মা কালী, ফাটা।
6 টাকার পোত মারলি তোরা, তোর বাড়াটা কে ভুল হয়েছে আমার। তোরা 6 টাকার পোতটা মারি দিলি আমার। এখানে দেখতে পারো গাইস।
এ খান মাগি, কার ফাটা আওয়াজ, বুঝলে,
ই বাবা, লোগোটা দেখ,
বড় লোক মানুষ।
রিচ। বল কি বলছিলি বল,
দে, কি দেবো?
কি দেবো না?
এই তো 10 টাকা কাট ফ্রুটির,
আর কিছু দেবো?
10 টাকার ফ্রুটি। আর আমার বন্ধুকে একটা ফ্রুটি দে।
আমার দিবি না?
তুই দোকানদার ভাই, তোকে কেন দোকানের
দোকানের সাথে কোনো খাতের নাই।
দিবি না তো? দিবি না দাদা, দিবি না তো?
সঙ্গে খাতির নেই, তুই দোকানদার এখন, ঠিক আছে না?
ঠিক আছে, পয়সা তো আমি কাটবো না, পয়সা তো আমি কাটবো, পয়সা আমার কাছে, কাটবো আমি বাড়া।
পয়সাটা তো আমি দেবো।
এই নাও, যাও ফটো।
না না, একটা একটা ফ্রুটি, তুই এখন দোকানদার ভাই।
এই তো পয়সা, এই তো পয়সা, নিলে নাও, না নিলে ফোন মারাও, যাও।
আর 10 টাকা,
আর 10 টাকা কিছু
ছি ছি ছি,
আর
যাও,
কত টাকা দেবো দেখি।
10 টাকা ভাই, না না 70 টাকা তো হবে না, 10 টাকা, আর 10 টাকা পাবো আমি।
আর হবে না পয়সা, আর হবে না। সরো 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 সরো, সরো সরো।
এ কি, এ কি জবরদস্তি, এ কি জোর জবরদস্তি, এ জবরদস্তি হলো না।
ই বাবা,
তুই সেই সময় বললি একটা ঠান্ডা খাওয়া, তাই খাওয়ালি না 10 টাকা।
দাদা দোকান মোকান আছে নাকি এনে?
কি কি কি
তোর সাথে আমার দাদা ভাইয়ের সম্পর্ক, শান্ত দা।
কোনো দোকানদারি আসলে
তো গাইস এখানে আমাদের ফ্রুটি খাওয়া হচ্ছে।
চিয়ার্স।
ফুটির পাটি খাও।
ফ্রুটি, আমরা মদ খাই না, আমরা ফ্রুটি খাই।
ফ্রুটি বয়।
ধরো একটা ধরো, দেখ একটা ফুটির বোতল কাটাবো, দেখো আওয়াজ দাও বোম
না দাদা এখন বোম ফাটাচ্ছে দেখো ফ্রুটির বোতল দিয়ে। তন্ময় কি করে বোম ফাটায় দেখি। ও বললো যে বোম ফাটায়।
কারটাই বেশি আওয়াজ হয়।
ওই হই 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 হই, এই কাঠটা বেশি আওয়াজ হয়।
কর তো আওয়াজ।
এটা শান্তর প্ল্যান, দেখি শান্ত কি করে। ইরিল্লা ওরা তোর থেকে বেশি হয়েছে। এবার আমি ভাই ছি বোকাচোদা দেখো কি করেছে লেওরা।
পাঠাতে পারে না আর না, বাচ্চা ছেলে পেলে
এবার আমার পালা, ঠিক আছে?
মুচকা গেছে
পালা আর হবে না, একটু ধর।
জবা দেবো, জবা খাও একবার, জবা খেতে মন
মোটামুটি।
5 minutes later.
খাবি?
না।
এই যে গাইস আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
আগে তোরটা, আগে তোরটা, তোরটা দে।
আগে তোরটা, আগে তোরটা,
দে আমার এক কামড় দে লেওরা।
দেখ মানুষ আমার দিচ্ছে না।
এই দে এক্সচেঞ্জ করি, তুই এটা খা আমি ওটা খাই।
মাখন মাখন না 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 না, ও
দে রে দে ওরকম।
এটুকু খেয়ে নাও, নিয়ে নাও। চকোবার তো খাই না দাদা, তুমি তো খাও না।
এ যা রাস্তাতে
আইসক্রিম খেয়ে
আমি উপর যাই জানিস তো, আমার আইসক্রিম খাওয়া দিচ্ছে লেওরা। এখন আমরা বেরিয়ে পড়বো। এই দেখো, এই বের কর, বের কর গাড়ি। এই নিবি না আমারে? আস্তে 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 ভাই, ভিডিও ইয়ে নাই না।
দেখতে পাচ্ছ আমরা মিনি দীঘায় যাচ্ছি স্নান করতে, বুঝলে?
তো আজকে এখন যাবো মিনি দীঘায়।
ওই সামনেটা
তো গাইস এই ধরো চলে আসছে সবাই চান করতে। পাড়া সব পাটাগুলো আছে। ও
ও ও পুরো হিরো দেব ফেল।
বাবা, ওই এই
হুম, না, 1 2। সুন্দর সুন্দর।
হ্যাঁ তা না লেবড়া।
নাম দে, নাম দে, নাম।
তোমার একটা জিনিস দেখতে চাই। আরে নৌকো চালু করবে না তো।
হ্যাঁ ওইদিকে যাবো।
সবাই এদিকে আয় রে, এদিকে গ্যাং গ্যাং কটা এদিকে আয়। গাড়িগুলো একটু দেখা এই দূর থেকে।
ওই যে আমাদের গাড়ি খারাপ।
আয় আয়।
চলো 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 চলো, এক এক করে এক এক করে।
এ বাড়া মরে যাবো।
সবাই ভয় পাচ্ছে গেছে গাইস এই দিক থেকে। ক্যামেরা কর, লিডার লাফ দে লাফ দে লাফ দে লাফ দে, 1 2 3 চল। সব দিকে গাইস।